দাঁত বয়স তাহলে মোটামুটি কাড়াটাও সেরকম, ছ দাঁতের পক্ষে যখন এক লাখ টাকা তাহলে কাড়াটাও সেরকম আছে।
হ্যাঁ
সে মাস লাগবে কি মাসে না সপ্তাহে হবে।
হ্যাঁ, সপ্তাহে হবে।
হ্যাঁ, ওটা মাস বহুত দিন, সপ্তাহে সপ্তাহে লাগাও কাড়া।
আচ্ছা, সপ্তাহ সপ্তাহ
শ্রম তো বিরাট আছে এই কাড়াটার।
বিরাট আছে না?
হুম, কালো জিনিস দেখলে মানে মানছে না, হ্যাঁ, মানছে না।
কালো জিনিস দেখলে মানছে নাই,
আর
মোটামুটি রেঞ্জ ভালো আছে কি?
রেঞ্জ ভালো আছে, রেঞ্জ তো পুরো বোঝাচ্ছে মানে লাখের টাকার কাড়া ওঠে রেঞ্জ।
হুম, ছ দাঁতে এক লাখ টাকার কাড়া মানে
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জ
হ্যাঁ
রেঞ্জ তো।
তো বোঝা যায় তার।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাসা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, হয়তো ইনার দু এক সাল কাড়া নাই ছিল, তার আগে ইনার কাড়া ছিল। তো বর্তমান উনি পুনরায় কাড়া নতুন কিনেছে। তো কোন জায়গায় কিনেছে এবং কত টাকায় এবং কাড়াটা কবে খেলা দেখতে পাবে আপনারা আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে রয়েছে কাড়া মালিক বা কাড়া রসিক, আমি তার কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে নিয়ে যাচ্ছি। কাড়া মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনাদের সবাইকে নমস্কার। আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সে কম বেশি আপনাকেও সকলেই চিনে, যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, অঞ্চল দরদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তাহলে একটা নতুন কাড়া কিনা হলো।
হ্যাঁ নতুন কিনে কিনে হলো।
আচ্ছা, একটা কথা আমি জানতে চাইছি, মানে ইয়ার পূর্বে কতদিন মানে ছাড়া হলো কাড়া আপনার রাখা?
ছাড়া বেশি দিন ছাড়া নাই হয়, আগে দিকে তোমার মাঝে মাঝে ছাড়া ছিল, এখন তো এখন
হুম, এর আগে তো ছিল, যেটা ছিল আপনার কাড়াটা মোহনপুরে আরে লাগা হয়েছিল।
হ্যাঁ তারপর হ্যাঁ মনপুরে লাগাচ্ছি, কন্যাতে লাগাচ্ছি,
হ্যাঁ, তাতে কাড়াটা বিক্রি হয়েছিল।
ওটা বিক্রি হয়ে আরো ঘুরে আবার নিয়েছিলি।
আচ্ছা আচ্ছা, আবার লিয়া হয়েছিল।
হ্যাঁ নিয়ে ওটাকে বিক্রি করে ঘুরে আবার নেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে গ্যাপ বলতে নাই হয় কি?
না গ্যাপ নাই হয়, আগে দিকে ছিল একটু গ্যাপ মাঝামাঝি এক দু বছর মতো।
হ্যাঁ, ওই জন্যই আপনাকে অনেক সেই ইউটিউবে দেখা যায় না অনেক দিন থেকে, এই জন্য একটু সেই মানুষ বলে যাবে, ওই জন্যই বলা হলো মানে মালিক।
হ্যাঁ হ্যাঁ না তোর কাড়া ওইসব আরো আগের থেকে ছিল, তখন ইউটিউব তো নাই, তখন এমনিতেই মানে খাসি ভেড়া টেপ রেকর্ড রেডিও এই সকল প্রায় ছিল তখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসব ছিল।
হ্যাঁ এই সকল ছিল।
তাহলে পুনরায় একটা নতুন কিনে এলো কি?
হ্যাঁ নতুন কিনে হলো
আচ্ছা, কাড়াটা কোন জায়গায় কিনে এলো?
দামদা।
আচ্ছা, দামদা। ওটা একটু কোন কাড়া মালিকের কাছে একটু নাম বললে ভালো হতো।
হ্যাঁ শিবচরণ মাহাতো, শিবচরণ মাহাতো,
আচ্ছা, শিবচন্দ্র মাহাতো। আচ্ছা, শিবচরণ মাহাতো। তো ওইখানে কাড়াটা যে আপনি কিনলেন, তাহলে দামদা ওটা বরাবাজার থানা পড়বে।
ওটা বরাবাজার থানা পড়ছে।
আচ্ছা, দামদা গ্রাম, বরাবাজার থানা, শিবচরণ মাহাতোর কাছে কাড়াটা কিনে এলো।
হ্যাঁ
আচ্ছা, কাড়াটা ওইখানে কিনলেন, ওইটা তাহলে এমনি কাড়া বট হালবাহা কাড়া বটে কি রেজাল্ট দেখে কাড়াটা কিনে আবার?
না না এবার রেজাল্ট দেখেছি, কাঁচ এই দেখে আমি কিনা ওঠে।
আচ্ছা, যেটা বিনয় কৃষ্ণ মাহাতোর আসরে ছিল ওইখানে।
হ্যাঁ, বিনা পয়সা মাত্র আসরে। হ্যাঁ, লাস্টে সবার লাস্টে লড়াই ছিল।
আচ্ছা, প্রাইসটা কত ছিল বলতে পারি এটুকু?
আট হাজার ছিল।
ওই আট না সাত ছিল।
আচ্ছা, আট আট বা সাত যাই হোক, এটা প্রাইস ছিল ওইখানে, মানে ওইখানে খেলা দেখে কাড়াটা কিনা বটে।
হ্যাঁ, যাই হোক ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই দেখে কিনতে কিনে কিনে বটে।
আচ্ছা, কাড়াটা ওইখানে যে তাহলে কিনলেন, কত টাকায় কিনলেন?
এক লাখ টাকা।
আচ্ছা, এক লাখ টাকা, পুরো এক লাখ টাকা।
হুম, হ্যাঁ, পুরো এক লাখ টাকা।
আচ্ছা, লাগালাগি কবার বটে ওর হাতে?
ওরাতে তো একেবারে গাঁয়ে বসলো দুবার বটে।
আচ্ছা, দুবার গাঁয়ে বসলো।
হ্যাঁ, বিনার আসর আর ইয়ার এই দামদারে যে আগে বছর ছিল সেই টিম তখন।
আচ্ছা, তাহলে দামদাই আর ওই বিনয় কৃষ্ণ ফার্স্ট জানুয়ারি এবছর যেটা মেলাটা পাইলে রিসেন্ট ওই মেলায় ছিল, তাহলে দুবারই ইয়াদ আছে কি জয় আছে?
হ্যাঁ হ্যাঁ, মার ওই মেলা ছিল। হ্যাঁ হ্যাঁ, না একবার পরাজয় ছিল।
আচ্ছা, একবার পরাজয়।
হ্যাঁ, আর এইবার জয় ছিল।
আচ্ছা, একবার জয় একবার পরাজয়, ওই দেখেই আপনার লিয়া বটে কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়া ওই দিকে লিয়া বটে।
আচ্ছা, কাড়াটার বয়স কিরকম আছে?
ছ দাঁত।
আচ্ছা, ছ দাঁত।
হুম,
ছ দাঁত বয়স, তাহলে মোটামুটি কাড়াটাও সেরকম। ছ দাঁতের পক্ষে যখন এক লাখ টাকা, তাহলে কাড়াটাও সেরকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আনে কতদিন হলো আপনার ঘরে?
কত এই মঙ্গলবার না বটে।
আচ্ছা, তাহলে বেশি নাই, এক সপ্তাহ হইলো কি? এক সপ্তাহ মতন হতে এলো।
হ্যাঁ, এক হ্যাঁ এক সপ্তাহ হইল বাইরে আলো।
আচ্ছা, কোনো জায়গায় টেস্টিং টেস্টিং ফেস্টিং করলেন নাকি? আনি টেস্টিং ফেস্টিং করা নেই?
না না না, কোনো না দেখা হয় না। অত বড় কাড়া কি টেস্টিং করবে? ওই জোতায় লাগাবো, একেবারে বাইরে লাগাবো বা গাঁয়ে লাগাবো।
আচ্ছা আচ্ছা, তো একটা কথা আমি জানতে চাইছি, গ্রামে যদি মেলা হয় তো কাড়াটায় কিরকম কি প্রাইস থাকে, যদি আগাম কিছু বলতেন?
এখন তো সে হালি কাড়া আছে, এখানে তো তোমার ইহা আছে তোমার, ওটা দেখে শুনে ওটা হবে প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে গ্রামে গ্রামে হতো মোটামুটি আন্দাজিক যদি এরকম একটা কিছু থাকতে পারে বলতেন।
যাই হোক, দশ এগারো হল থাকিবে এখন নতুন একেবারে।
আচ্ছা, দশ এগারো হাজার মোটামুটি থাকতে পারে।
হ্যাঁ, এখন নতুন আছে, এখন তো ছ দাঁত বয়স।
হ্যাঁ, হুম, আর গ্রামে হলে লেভেল দেখে হবে কি?
হ্যাঁ, লেভেল দেখেই হবে।
আচ্ছা, তাহলে বাইরেও ওই দেখেই লাগা হবে কি?
হ্যাঁ, বাইরে যদি লাগা হয় তো বাইরে ওই লেভেল দেখেই লাগাবো।
আচ্ছা, বাইরেও ওই লেভেল দেখেই লাগা হবে।
হ্যাঁ, বাইরে লেভেল দেখেই লাগাবো।
আচ্ছা, তো সেই আগে কোন দিকে হবে? আগে বাহার দিকে হওয়ার টার্গেট আছে কি গ্রাম দিকে হওয়ার টার্গেট আছে?
মানে বাইরেই মনে হচ্ছে হবে। গ্রামে তো এখন সকল বড় যাচ্ছে কাড়া, সকল বড়।
হ্যাঁ, আপনাদের সব বড় আছে, যেটা বনময় বনমালিকটাও আছে।
হ্যাঁ, বনমালিটাও আছে, আর দামটা সুফলের থাকে, উহ তো উহ তো বড় দিয়েছে ওরা তো।
হ্যাঁ হ্যাঁ, রাউতলায় দুইটা বড় আছে এবং জোড়াও কনফার্ম হয়ে গেছে, সব হাই হাইভোল্টেজ মালিকের সঙ্গে জোড়ালাও কনফার্ম করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো সে একাই তো আর মানে সেই একটা কাড়া নয়, আর ছ দাঁত বয়স।
হ্যাঁ, হুম, আর কাছে হুম, তাহলে ওই উহাদের স্থানের সঙ্গে থাকে কাড়া।
হ্যাঁ, ও আর সঙ্গেই থাকিতে থাকবে।
দেখা যাক ওই লড়াইয়ের বাদে যদি হয়তো তা আপনার কাড়াটাও থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ওই সঙ্গে থাকবে।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন যে কাড়াটা কিনা ওঠে দামদা গ্রামে শিবচরণ মাহাতোর কাছে এক লাখ টাকায় কি, এবং লড়াই দেখাবেন বাইরেই।
হ্যাঁ, এক লাখ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এমন কোনো কি আছে নাকি আপনার কোনো মনের আশা যে ওই আসরে লাগাবো বা এই আসরে একটু বললে ভালো হতো বা কোনো?
না না না, শোনো, হচ্ছে ব্যাপার যেটি আধার দেবো, মানে যেটি মানে জ্বর হবে সেইভাবে অনুপাতে আমি আধার দেবো।
আচ্ছা,
যে ওর কাছে লাগাবো তো বয়স হয়ে যদি হয় তখন নাই, তখন হবে যে আমি অমুক জায়গায় লাগাবো, ওর সঙ্গে লাগাবো, যে যাই হোক বড় আসরে লাগাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বড় আসর দিকেই জানা।
হ্যাঁ, নামি আসরে লাগাবো।
আচ্ছা, তাহলে এই হচ্ছে ব্যাপার কি?
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আপনারা শুনতেই পেলেন এই কাড়া মালিকের কাছ থেকে যে কাড়াটা কার কাছে কিনে ওঠে এবং লড়াই আপনারা কোথায় দেখতে পাবেন আগামী দিনে। তো এখানে রয়েছে সেই কাড়ার রসিক, তার কাছে আমি কিছু জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হুম, এখন ভালো আছি।
সেই আপনাকে তো কম বেশি সকলেই চিনে, যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে একবার একটু নাম পরিচয়টা বলো।
সুনীল মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখন কেমন আছেন বলুন?
এখন ওইরকম আছি।
আর আপনার কাড়া গিলা কেমন আছে?
কাড়া ঠিকই আছে।
কাড়া ঠিকই আছে না?
হ্যাঁ, কাড়া পুরো ঠিক আছে।
এই তো কিছুদিন আগে আপনার রিসেন্ট লড়াই পাইছে ওই আর এই চিত্ত মাতার সঙ্গে,
হ্যাঁ, ওর সঙ্গে পাইরেছে লড়াই।
তারপর আর কোনো জায়গায় লাগালেন নাকি কাড়া?
না না, কোনো জায়গায় হয়নি।
আপনার তো কাড়া মাসে মাসে লাগে,
মাসে মাসে লাগবে কি?
হ্যাঁ,
মাসে না, সপ্তাহে হবে।
সপ্তাহে হবে।
হ্যাঁ, ওটা মাস বহুত দিন, সপ্তাহে সপ্তাহে লাগাও কাড়া।
আচ্ছা, সপ্তাহে সপ্তাহে লাগাবে।
ও
তো আপনার কাড়া দর্শক আগে কোথায় লড়াই দেখতে পাবে?
লড়াই ও বাহার দিকেই হবে,
বাইরে
আচ্ছা, বাদ দিকেই হবে আপনার?
আর গ্রামে যদি হইতো তাহলে গ্রামও হবে,
বাহারে হবে। গ্রামে যদি মেলা করে তাহলে থাকবে গ্রামে, আর গ্রামে যদি মেলা না হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ,
বাইরে।
বাইরে যাবে।
আচ্ছা, তাহলে যেটা নতুন কাড়া আনা হলো আপনাদের, কাড়া মালিকটা আপনার কে হয়?
হুম, ওটা আমার জেঠা হয়।
আচ্ছা, কাড়াটা এখন মোটামুটি দেখাশোনা তো এখন হ্যান্ডেলিং, হ্যাঁ তুমিই করছো রসিকতার যেটা হ্যান্ডেলিং।
দেখাশোনা আমি থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি এখন কাড়াটা যে এক লাখ টাকায় কিনে হলো, কাড়াটার কিরকম মৌসুম বা কিরকম এখন প্রস্তুতি চলছে কাড়াটার?
মৌসুম তো বিরাট আছে এই কাড়াটার।
বিরাট আছে না?
হুম, কালো জিনিস দেখলে মানে মানছে না।
কালো জিনিস দেখলে মানছে নাই।
হ্যাঁ, মানছে না। আর তোমার ধোয়াতে তো আমরা নিচ দিকে লেগি না, মানে ওগুলাই লিখতে লিখতে মানে কাড়াটা লিখতেই পারিনি আমরা ধোয়াতে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি রেঞ্জ ভালো আছে কি?
রেঞ্জ ভালো আছে, রেঞ্জ তো পুরো বোঝাচ্ছে, মানে লাখের টাকার কাড়া ওঠে রেঞ্জ।
হুম, ছ দাঁতে এক লাখ টাকার কাড়া মানে
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জ
হ্যাঁ
রেঞ্জ তো।
তো বোঝা আছে, তারপরে দেখা যাক,
হুম, তাহলে কাড়াটার আগে দর্শককে কোথায় লড়াই দেখা, দুই আগাম দু চার কথা বলতে, লড়াই কোন দিকে গেলে ভালো হবে?
দেখা যাক। টার্গেট আছে গ্রামে হওয়ার।
আচ্ছা, গ্রামে।
হ্যাঁ, যদি গ্রামে না হয় এই সালে
হ্যাঁ, গ্রাম যদি
হ্যাঁ, আচ্ছা, বাইরে যাবে।
তাহলে বাইরে যাবে।
হ্যাঁ ঘরে অঞ্চল বাইরে যাবো।
হ্যাঁ, বাইরে যাবে।
আচ্ছা, তো খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন এখানে কাড়া মালিক তথা কাড়া রসিক কাড়ার ব্যাপারে বিস্তারিত বলে নিল।
হুম।
তো ওইখানে ছ দাঁতের কাড়া এক লাখ টাকায়, তাহলে কিরকম কাড়াটা আছে আপনাদের অধৈর্য হয়ে আছেন অনেক দিন ধরে বসে। তো সরাসরি আমি কাড়ার ভিডিওটা তুলে ধরছি। আর দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে সরাসরি সেই শান্তিরাম বাবুর কাড়াটা আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
এগো শেখালে প্রেম শিশুকালে, আরে এখন বন্ধু ভুলে গেলে গো। শিখালে প্রেম শিশুকালে এখন বন্ধু ভুলে গেলে।
Presented by Purulia Panjania.
আসবো বলে বলেছি গায়ের সোনা হাতে হাত ধরে আমরা একসাথে। আসবো বলে বলেছি গায়ের সোনা হাতে হাত ধরে আমরা একসাথে। খোঁজ না খবর একবার ভুলে কি যায় এসে সোনারে তোকে বারবার তোকে বারবার মিস করছি জানো রে, কবে আসবি আর দেখা করিতে। ও তোকে বারবার মিস করছি জানো রে, কবে।